দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমার, যাব আমার আপন বাড়িতে। কালকে ছিলাম রে পালকে মসজিদের উঠানে, আজ কেন আইলার পালকে আমার বাড়ির উঠানে। কালকে ছিলাম রে পালকে মসজিদের উঠানে, আজ কেন আইলার পালকে আমার বাড়ির উঠানে। কালকে সবার সাথেই ছিলাম, ছিলাম এই তো ভুবনে, আজ কেমনে মাটির ঘরে থাকবো একা আধারে পড়ে। কালকে সবার সাথেই ছিলাম, ছিলাম এই তো ভুবনে, আজ কেমনে মাটির ঘরে থাকবো একা আধারে পড়ে। গোসল করিতাম আমি, করিতাম একা নিজ মনে, আজ কেন সজন মিলে দিলা আমায় গোসল গরম জলে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই তো ঘরে, আর বুঝি হবে না কপালে দিবা বিদায় জনমের তরে। এতদিন ছিলাম খাট পালঙ্কে, ছিলাম এই তো ঘরে, আর বুঝি হবে না কপালে দিবা বিদায় জনমের পরে। বাপ ভাইয়ের সাথেই ছিলাম, কথা বলতো প্রাণ খোলে, আজ কত ডাকি গো আমি, তারা কেন গো কানে না শুনে। বাপ ভাইয়ের সাথেই ছিলাম, কথা বলতো প্রাণ খোলে, আজ কত ডাকি গো তারা কেন গো কানে না শোনে? নিজের নিজের কাপড় পরিতাম সাজিতাম আপন মনে, আজ কেন সাজাইলা গো সাজাইলা সাদা কাপড়ে? কোথাও যাইবার ইচ্ছা হলে যেতাম পায়ে হেঁটে, আজ কেন সজন মিলে নীলা আমায় কাঁধে করে? মসজিদের ওই পালকি দেখি আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। কত ভালোবাসো মোরে, আদর করছো প্রাণ ভরে, আজ কেমনে থাকিবা ঘরে, রাখিয়া আমায় আধার কবরে। কত ভালোবাসো মোরে, আদর করছো প্রাণ ভরে, আজ কত ডাকি গো আমি, তারা কেন গো কানে না শুনে? মসজিদের ওই পালকি দেখে আসলো আমার বাড়িতে, দে সাজাইয়া দে আমারে, যাব আমার আপন বাড়িতে। লিল্লাহি তাকবীর। ভাইয়ের সামনে এসে বসুন, সামনে এসে বসলে ভালো লাগবে। শ্রদ্ধেয় সম্মানীয় আজকের চলমান সভার সুযোগ্য সভাপতি, নির্ধারিত নির্ধারিত আজকের এই চলমান সভার যোগ্যতম সভাপতি, স্টেজে থাকা ওলামায়ে কেরাম, সামনে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল, মা এবং বোনেরা, সর্বপ্রথমে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক মসজিদ কেন্দ্রিক আয়োজিত মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার আপনাদেরকে যিনি শ্রবণ করার তৌফিক দান করেছেন, এর জন্য সে মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করে সকলে জবান খুলে মহাব্বতের সঙ্গে অন্তর থেকে সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
তারই পরে তারি হাবিব তারি দুরুদ সাজদারে মাদানী নবীকুল শেরেবুরি নবী মাক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। ভাই এবং বাপজিগণ আমার, আমি আলোচনা চালু করার পূর্বে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। যারা আমাকে চিনেন, যারা আমার ব্যাপারে জানেন, আপনারা জানেন আমি যতক্ষণ পর্যন্ত আলোচনা করি শ্রোতা যদি না কথা বলে তাহলে আমাকে বক্তব্য দিতে ইচ্ছাই করবে না। এই কারণে যে সকল ভাইরা বসে আছেন, উপস্থিত আছেন, সকলের কাছে রিকোয়েস্ট করব, যতক্ষণ পর্যন্ত আমি আলোচনা করব আপনাদেরকে কোশ্চিন করব, আপনারা উত্তর দিবেন, জবাব দিবেন, জোরে বলে ইনশাআল্লাহ, আরো জোরে বলে ইনশাআল্লাহ। কি আপার ভাই, আপনাদের আওয়াজই আসছে না, আল্লাহ আকবার। তো চলুন আমি আপনাদেরকে সর্বপ্রথমে আমি কিছু কোশ্চিন করব। কোশ্চিনগুলো হচ্ছে, আপনারা বলুন, আল্লাহর বেশি দয়া বেশি না আল্লাহর রাগ বেশি? কে বলতে পারবেন? আল্লাহ দয়া বেশি না রাগ বেশি? দয়া বেশি, দয়া বেশি। তা আপনি বলুন তো, মানুষ জাহান্নামে বেশি যাবে না জান্নাতে বেশি যাবে? জাহান্নামে বেশি যাবে। কি করে বুঝতে পারলেন? মানে দুনিয়াবি দুনিয়ার দিকে লক্ষ্য করে দেখলে পারে বোঝা যাবে। কি দেখা যাবে? নামাজ পড়ে না, আল্লাহর হুকুমকে মানে না, দিন ধর্মকে মানে না, কেউ সুদ খাচ্ছে, বাটপারি করেছে, চিটিংবাজ করেছে, তা দেখলে পারেই বোঝা যাবে জাহান্নামে। এই জন্যে একশো পার্সেন্টের মধ্যে নিরানব্বই পার্সেন্ট মানুষ বেশি জাহান্নামে যাবে। তো দেখেন আল্লাহর দয়া বেশি, তো আল্লাহ দয়া বেশি তো কেন হাজারে নশো নিরানব্বই জন কেন জাহান্নামে যাবে? আল্লাহর এত দয়া বেশি তো কেন হাজারে নশো নিরানব্বই জন কেন জাহান্নামে যাবে? প্রশ্ন আসছে কি আসে না? আসছে কি আসে না? অবশ্যই মনে প্রশ্ন আসছে। আল্লাহর যে এত দয়া, আল্লাহর যে এত মহব্বত, তাহলে কেন হাজারে নশো নিরানব্বই জন কেন জাহান্নামে যাবে? আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে সওয়াল করবেন, আদম আলাইহিস সালামকে ডাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদমকে বলবেন, হে আদম, কই আদম? আদম আলাইহিস সালাম তখন আল্লাহকে বলবে, হে আল্লাহ আমি উপস্থিত আছি, আমি প্রেজেন্ট আছি, আমি উপস্থিত আছি। তখন আল্লাহ বলবে, হে আদম, তোমার সন্তানদেরকে তুমি জান্নাতে এবং জাহান্নামীদেরকে তুমি বাছাই করে নাও। কাদেরকে বাছাই করে নাও? জাহান্নামীদেরকে তুমি বাছাই করে নাও। এই কথা শুনে আদম আলাইহিস সালাম আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলবে, হে আল্লাহ, আমার ছেলেদেরকে, আমার সন্তানদেরকে কতজনকে বাছাই করব? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন, হাজারে নশো নিরানব্বই জনকে তুমি বাছাই করে নাও। এ কথা শুনে গর্ভবতী মহিলা গর্ভপাত করে ফেলবে, ছোট বাচ্চা বৃদ্ধ হয়ে যাবে, মানুষের মেধা জ্ঞান মানুষেরা টলমল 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 করবে। যখনই এই কথা শোনা মাত্রই মানুষের জ্ঞান হারিয়ে ফেলবে, মানুষের মেধা বিবেক চেতনা মানুষ হারিয়ে ফেলবে। তাহলে দেখেন আল্লাহ দয়া তাহলে কি করে এত বেশি। তো আপনারা বলুন, আপনাদের আমি আরেকটা কোশ্চেন করবো, আপনারা বলুন আল্লাহর নাম কয়টা? কে বলতে পারবেন আল্লাহর নাম কয়টা? নিরানব্বইটা নাম, তাই তো? নিরানব্বইটা নাম, এটা ভুল নাম। তাহলে কি নাম? তাহলে দেখেন সে আল্লাহর নাম নিরানব্বইটা ঠিক, কিন্তু আল্লাহর নাম হচ্ছে একটা নাম, সেটা হচ্ছে আল্লাহর নাম হচ্ছে কি, সেটা তার নাম হচ্ছে আল্লাহ। তাহলে সে আটানব্বইটা বলুন বা নিরানব্বইটা বলুন, তার নামগুলো তাহলে কি? তাহলে গুণবাচক নাম, সিফাত নাম। ধরেন আমি বক্তা, আমাকে বক্তা আমাকে বলছে কই বক্তা সাহেব, কই কই বক্তা? আপনারা বলুন আমি কি, আমার নাম কি বক্তা? আমার নামে কি আমার গতরিকে লেখা আছে বক্তা? তাহলে বক্তা কেন বলছে? আমি জালসা করে বেড়াই, আমি আলোচনা করে বেড়াই, বয়ান করে বেড়াই, এই কারণে আমাকে লোকে বক্তা বলে আমাকে ডাকছে। ধরেন কেউ একটা ধরেন ব্যবসায়িক, ধরেন কেউ আচারওয়ালা, আচার আচার বিক্রি করে, আচারওয়ালাকে আপনি বলছেন ওই আচার, ওই আচার, আচার করে হাঁক মারছেন। আপনারা বলুন তার নাম কি আচার? আচার না। তাহলে আচারওয়ালা তাহলে কেন বলছে? যে ব্যবসায়ী ব্যবসা করে, বিজনেস করে, সে ওই কাজের সঙ্গে জড়িত আছে, এই কারণ তাকে আচারওয়ালা বলা হয়। তাহলে আল্লাহর দয়া। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আল্লাহর দয়া অধিক পরিমাণে বেশি, রাগ আল্লাহর রাগের চাইতে দয়া অধিক বেশি, দয়া বেশি। ভাই একটু ভালো সাউন্ড একটু খেলান তো। দেখেন আল্লাহর দয়া কত। বন্ধুরে আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসের রাবি, তিনি বর্ণনা করেছেন আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ।